সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা মনোরোগের ওষুধ দেখাতে মানে দেখাতে চাইলাম। সেটা হচ্ছে এই প্রাকৃতিক যে সৌন্দর্য, নদীর যে সৌন্দর্য আর হাওরের যে সৌন্দর্য, আমার মনে হয় যে আমরা যারা ডিপ্রেশনে থাকি, যে মনোরোগে আক্রান্ত, তাদের জন্য এই পরিবেশটা একান্তই খুব প্রয়োজন। তাহলেই আপনাদের রোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কেন এই কথা বললাম? যে গ্রাম সুন্দর, কিন্তু গ্রামের মধ্যেও তো সৌন্দর্য আছে। যে বিষয়টা হচ্ছে, এই দেখেন, এটা কিন্তু নদী, নদীতে নৌকা চলছে। দেখেন এই যে একটা নৌকা, ভিউটা দেখেন। এই এর মাঝখানে রাস্তা, রাস্তার এই পাশে হচ্ছে হাওর, যেটা এখন শীতকাল, হাওর শুকানো শুরু করছে। হাওরের পানি কিন্তু এই পর্যন্ত চলে আসে, এখন কিন্তু পানি অনেক কমে গেছে। এটা কিন্তু হাওরের সৌন্দর্য, যে কত রকমের কত সৌন্দর্য হয়, যে আল্লাহর কাছে কি শুকরিয়া আদায় করলেও কম হয়ে যায়। আর পানির যে প্রকৃতির যে একটা ছোঁয়া, মাশাআল্লাহ। যাই হোক, এখন লোকেশনটা বলি। আমি যেখানে আছি সেটা হচ্ছে সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা উপজেলার মধ্যনগর ইউনিয়ন বা মধ্যনগর উপজেলা, আপনারা যেটা চিনেন, ঠিক এই প্রান্তে আমি কিন্তু আছি, হাওরের মাঝখানে রাস্তাতে। এটা কিন্তু যখন হাওরে পানি হয় তখন ডুবে যায়, এখন কিন্তু এটা ডুবেনি, মানে বের হয়ে গেছে। যদিও এটা কাঁচা রাস্তা, পাকা হয়ে যাবে, কিন্তু সৌন্দর্যটা একবার দেখুন। যে আবার নদীর ওই পারে কিন্তু রাস্তা, তারপর কিন্তু আবার হাওর। যে এই নদী মাতৃক এই দেশে আল্লাহ কত সৌন্দর্য লুকিয়ে রাখছে আমাদের এই বাংলাদেশে। কিন্তু আমরা এই বাংলাদেশের যে এত সৌন্দর্য আমরা দেখতে পারি না, আমরা এই সৌন্দর্য দেখার জন্য বিদেশে দৌড়াই। কিন্তু আমার মনে হয় কি, এই বাংলাদেশে যদি ভালো টাকা যদি ইনভেস্ট করা যায় সরকারিভাবে, যে ট্যুরিস্ট দেশগুলো করবে, যে এরকম গ্রামের সৌন্দর্য তারা ধরে রাখবে, মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দিবে, তারা বুঝতে পারবে যে আসতে পারবে, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশ সিঙ্গাপুরের দ্বিতীয় স্থান নিয়ে নেবে, যে ট্যুরিস্ট দেশ হিসাবে কিন্তু আমাদের দেশ গণ্য হয়ে যাবে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মানে দেখেন ভিউটা একদম দেখেন, যে নৌকা চলতেছে, পাশে আবার এই পাশে সূর্য উদয় হচ্ছে, মানে অস্ত যাচ্ছে, ডুবে যাচ্ছে।
মানে আমার খুব ভালো লাগছে। আমি একা একাই দেখছিলাম, তাই আপনাদেরকেও দেখাই। ছোটোখাটো একটা আমার ইউটিউব চ্যানেল আছে, যে সেভাবে রেগুলার কন্টিনিউ ভিডিও করতে পারি না, কাজের মানে খুব ব্যস্ত থাকি, এই কারণে যে যেটুকু সময় যাই নিজেকে মানে দিয়ে চলে যায়, এখন আর সেভাবে ভিডিও করতে পারি না। যাই হোক, ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, অন্যজনকে দেখার জন্য সৌভাগ্য করে দিবেন। আল্লাহ হাফেজ।